এবার মুড আইছে। আসেন আসেন,
এই বাবাজি, তুমি কই নিয়ে যাইতেছো আমারে?
ওই নিয়ে যেতেছেন না, বুঝেন না এটা কি?
কই নিয়ে যাইতেছো?
এটা জঙ্গল।
এটা তো আমাকে বাড়ির জঙ্গল।
জঙ্গল নাই, জঙ্গলে নাইতেছে আপনারে। জঙ্গলে নিয়ে ভালো করে একটা কথা কমু।
তুমি জঙ্গল নিয়ে কথা কও আমার মেয়ারে, তুমি আমারে কি লেগে নিয়ে আইছো?
শাশুড়ি আম্মা, এই আপনারা তো কইছিলাম যেদিন আপনারা দেখবার গেছিলেন আমারে, আপনার কানে কানে কইলাম না যে আপনার মায়ের ভাল লাগে না, আপনারে ভাল লাগে। আপনি কি কইছিলেন যে মায়ারে বিয়া করো তারপরে দেখা যাবে। এই যে বিয়া করলাম যে, আপনি তো আমার আকাশেও আসেন না, খালি দূরে দূরে থাকেন।
দেখো বাবা, তোমার একটা কথা কই, আমার মেয়ে হইলো তোমার বউ, আমি তোমার শাশুড়ি।
হুম, শাশুড়ি
এখন মেয়ের জায়গায় যদি আমি যাই, জিনিসটা খারাপ দেখা যায় না?
খারাপ দেখা যায় গিয়া, তাও আপনার লাগবো আমার। আপনি আসেন না শাশুড়ি আম্মা, চলেন আপনারা বিয়ে করে ফেলাই গিয়া। আপনার আমার আপনার মায়ের থুয়ে আপনার বিয়ে করে ফেলাই গিয়া।
বিয়ে করানো যাবে না, বুঝছো?
হুম
এটা কাজ করা পারো, মেয়ের তোমার বাড়িতে আসবে, বুঝছো?
হুম
মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে আইসে নয় আমার একটু ফুস্তি মুস্তি করে গেল, বুঝো নাই কি গেছি।
মস্তি মাস্তি করলাম, কিন্তু আপনি করতে দিতেছেন কই? খালি কারণ কি এর কাছে গেলে বাবাজি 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 যাও খাইতে যাও বকস।
এখন কি আর তোমার এই কথা কই না, তোর কোন কথা কমু?
হুম,
মেয়া তো পাশে আছি, মেয়ের সামনে যদি তোমার তুলো তুলো করে কই, সোনা মুনা করে কথা কই, তাহলে মেয়ে দেবো কি আমি আমার জামাই সোনা মুনা কই না, আর আমার মা আমার জামাই সোনা মুনা কয়, ওরে অন্য ফিল হয়েছে মানে ব্যাপারটা কি?
দূর শাশুড়ি আম্মা কি হয়েছে জানেন? বাসর করে যে পাঠাই দিলেন আপনারে চোরমোর করে, ভিতরে যাওয়ার পর আপনার মায়া একটা সিকুর যে দিছে, একটা জিনিসটা ঢুকাই দিলাম একটু, ঢুকাই দেওয়ার লাগে এমন সিকুর দিছে, এই সিকুর দিয়ে বাসর করার একবার ভেঙে ফেলাইছে।
হুম হুম শিখর তো দিবই। তোমার শ্বশুর লাগে আমার যখন বিয়ে হয়েছে, আমি তোমার দু তিন মাসের মধ্যে কাছেই যাইনি।
হুম, ও কাছে যান নাই, মানে অনেক কষ্ট হয় প্রথম প্রথম মনে হয় না।
না, হ, সেই কষ্ট হয় বুঝছো।
আপনার মাইয়া না আমার জ্বরে ধরছিল, জ্বরে দিলে সুন্দর করে করে খেলছি, আর আপনার মায়া খালি স্পেশন দিছে।
হুম, তাই নাকি?
হ, আপনার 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 মায়ের ভিতরে ওরকম মজা নাই, আপনার মধ্যে যে মজাটা আছে, বুঝছেন?
তুমি যে কথা কইতেছো বুঝছো, সত্যি কইতেছো?
আমার অনুমানিক আপনার মধ্যে বেশি মজা আছে,
তোমার শ্বশুর আমার এই কথা কয় যে দেহ তোমার ভিতরে যে মজাটা আমি পাই, মানে পৃথিবীর এইরকম মজা কোনো জায়গায় পাবো না।
তাই বুঝি?
হ,
আচ্ছা ঠিক আছে, তাইলেই করো, চলো ওই দিক চলো। ওদিক যাওয়ার পরে সুন্দর করে আপনার আদর করুন, কিভাবে জানেন?
কিভাবে?
পাওটা ফাঁক কইরা সুন্দর করে জিনিসটা পাইয়া থাপা ধাপ তিন চারটা মারুম, তাই দেখে না উঠে যাবো।
হুম, তিন চারটে মালিক কি আর হইব? তোমার শ্বশুর দিয়ে মারে বিশ পঁচিশটি
আরে আমি সিস্টেম মারমু নে, তাইলে সিস্টেম আছে না, সিস্টেম জানা আছে আমার।
সিস্টেমে মারবে সিস্টেম, তাই নাকি?
ও
হ, তোমরা এখন ইয়াং বয়সের পোলা, আমরা এখন বুড়ি জুড়ি মানুষ হয়ে গেছি, অত সিস্টেম সিস্টেম তার বুঝি না বুঝছো। তোমার যে সিস্টেম মন চায় তুমি সেই সিস্টেমে দিও।
হুম, আচ্ছা ঠিক আছে, চলেন গভীর জঙ্গল চলেন। যাওয়ার পরে আপনার ধরুম, ধরার পরে সুন্দর করে জিনিসটা ঠেকামু, কি মজা একটা ধাক্কা।
চলো, কোন দিকে যাবা? এক ধাক্কাই শেষ হয়ে যাবো।
হ্যাঁ আসেন আসেন।
চলো।